আসসালামু আলাইকুম। ভালবিডি মানে ভালো, দামে কম, এমন একটি পণ্য সংগ্রহ করার জন্য বাংলাদেশে ভালবিডি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে। আজকে ভালবিডি আপনাদের কাছে আজকে সম্পূর্ণ অটোমেটিক মেশিনগুলো উপস্থাপন করতে যাচ্ছে। দর্শক, আপনারা যারা সম্পূর্ণ অটোমেটিক মেশিনগুলো খুঁজে থাকেন তাদের প্রত্যেকেরই একটি বিষয়ে প্রশ্ন। সেই প্রশ্নটি হচ্ছে, মেশিনটিতে আমাদের কি আসলে কোনো কাজ করতে হবে বা কি কি কাজ করতে হবে, সেই বিষয়টি সম্পূর্ণরূপে আমরা যেন আপনাদেরকে তুলে ধরি। আজকে সেজন্য আমরা এই পুরো ভিডিওটি সাজিয়েছি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে আমাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ থাকবে। দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন তাহলে অবশ্যই আপনার খামারে এ ধরনের একটি অটোমেটিক ইনকিউবেটর কি গুরুত্ব বহন করতে পারে সেটি পুরোটাই আমরা নিশ্চিতভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো দর্শক, আমার সামনে রয়েছে একটি চমৎকার অটোমেটিক ইনকিউবেটর। এই অটোমেটিক ইনকিউবেটরটি আমাদের দুটি বডি সিস্টেমে কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরি। একটি হচ্ছে পার্টেক্স বডির এবং অপরটি হচ্ছে স্টিল বডির। দর্শক, অনেকেই মনে করেন যে স্টিল বডিটি মূলত স্টিল দিয়ে নির্মাণ করা, আসলে এটি স্টিল দিয়ে নির্মিত নয়, এটি হচ্ছে জাপানি শীট দিয়ে তৈরি। এই মেশিনটিকে আপনাদের সহজে বোঝার জন্য, যেহেতু এটি দীর্ঘস্থায়ী এবং সহজে নষ্ট হবে না এবং সহজেই পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, এতগুলো ফিচার যে মেশিনটির মধ্যে রয়েছে সেই মেশিনটিকে আমরা আপনাদের সামনে সম্পূর্ণরূপে তুলে ধরার জন্য আজকে চেষ্টা করছি। দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে এই চমৎকার মেশিনটি, যেটি অত্যন্ত এলিগেন্ট এবং এর পুরো অংশটি কিন্তু সম্পূর্ণরূপে অটোমেটিক। দেখুন, এর মধ্যে স্যাটার ট্রেগুলো রয়েছে, যে স্যাটার ট্রেগুলো প্রতি নব্বই মিনিট পর পর অটোমেটিক্যালি কিন্তু ডিমগুলোকে আপ ডাউন করাবে। তার পাশাপাশি এখানে রয়েছে হ্যাচার ট্রে। দর্শক, এই ধরনের হ্যাচার ট্রেতে আমরা স্যাটারে বসানো ডিমগুলো তার স্যাটিং পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা এই হ্যাচারে নামিয়ে দিতে পারবো। এই ধরনের মেশিনগুলো আমরা সাধারণত স্যাটার বা হ্যাচার একসাথে যুক্ত করে থাকি পাঁচশো স্যাটার দুইশো হ্যাচার পর্যন্ত, অর্থাৎ সাতশো ডিমের একটি মেশিন পর্যন্ত। যখন পরবর্তীতে এই মেশিনগুলোর সংখ্যা, ডিমের সংখ্যা আরও বেড়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে স্যাটার এবং হ্যাচারগুলো যেন আলাদা হয়, তাহলে কিন্তু বাণিজ্যিকভাবে আপনি এর থেকে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। তো দর্শক, আসুন পুরো বিষয়টিকে আরেকটু বোঝার চেষ্টা করি। এর মধ্যে থাকা যে উপাদানগুলো, সেটির মধ্যে আমরা কিন্তু কমপ্লিট অটো সিস্টেমে পানির মাধ্যম কিন্তু এখানে অ্যাটাচ করে দিয়েছি। এর মধ্যে থাকছে একটি পানির কন্ট্রোলার সহ জার এবং তার সাথে এডিশনাল পাইপ, যে পাইপটির একটি মাথা আপনারা এখানে সংযুক্ত করে দিবেন এবং অপর মাথাটি সংযুক্ত থাকবে আপনার বাড়ির কোনো পানির কলের সাথে কিংবা কোনো পানির জলাধারের সাথে। তাহলে কিন্তু আপনাদের জন্য চমৎকারভাবে এটি অটো ওয়াটারিং সিস্টেমের কাজ করবে, যেটির মাধ্যমে আর্দ্রতার যে বিষয়টি সেটি সম্পূর্ণরূপে কিন্তু সমাধান হবে। এখানে রয়েছে আরও একটি হিউমিডিফায়ার, যে হিউমিডিফায়ারটি এই জলাধারের ভেতরে স্থাপন করলে আপনার সহজেই আর্দ্রতার সমাধান কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে হিউমিডিফায়ারটির মধ্যে একটি ছোট করে সেন্সর রয়েছে। এই সেন্সরটি কিন্তু অনায়াসে আপনার পানির মধ্যে মাত্র এক ইঞ্চি পরিমাণে ডোবানো থাকলে তা থেকে এই মেশিনটি খুব ভালোভাবে আর্দ্রতা তৈরি করতে এবং নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পাবে। তো দর্শক, আমরা এখানে যে মেশিনগুলো উপস্থাপন করছি তার পেছনের দিকে কিন্তু রয়েছে ফ্যান। ছোট মেশিনগুলোর আমরা টোটালি ফ্যানটিকে পেছনে রাখি এবং পাশে আমরা লাইটিং এর মাধ্যমে কিন্তু এটি হিটিং সিস্টেম তৈরি করেছি, যার ফলে কিন্তু অনায়াসে আপনি বুঝতে পারবেন কখন এটির তাপমাত্রা হচ্ছে এবং কখন তাপমাত্রা বন্ধ হচ্ছে। পুরো জিনিসটি নিয়ন্ত্রণের জন্য আমরা ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিটের এই চমৎকার কন্ট্রোলার। ছোট মেশিনগুলোতে আমরা এসিডিসি হিসেবে এক্স এম আঠারো ডাবল সার্কিট এই কন্ট্রোলারের পাশাপাশি ডাব্লিউ বারোশো নয় অথবা ডাব্লিউ তিন হাজার এক মডেলের একটি ডিসি কন্ট্রোলারের মাধ্যমে এটিকে আমরা ডিসিতে কনভার্ট করে দিই। সেক্ষেত্রে আমাদের এই মেশিনটির সাথে যদি কোনো কারণে তাপমাত্রা বা আর্দ্রতার বিষয়গুলো দেখার বিশেষ প্রয়োজন হয়, যখন কোনো কারণে কারেন্ট থাকবে না, সেক্ষেত্রে কিন্তু একটি হাইগ্রোমিটার উপরে স্থাপন করে দেওয়া আছে, যার ফলে কিন্তু আপনি সেখানে আর্দ্রতা এবং তাপমাত্রা পুরোটাই কিন্তু দেখতে পাবেন। আমাদের এই মেশিনগুলোতে এই নিচের লাইনটিতে রয়েছে সেট ভ্যালু, যেখানে তাপমাত্রা এবং আর্দ্রতা সহজেই কিন্তু উল্লেখ করা থাকে। আর উপরের অংশটিতে রয়েছে মেশিনের ভেতরে থাকা তাপমাত্রা এবং আর্দ্রতা। এই দুটো জিনিসের উপরে নির্ভর করে কিন্তু মেশিনটিকে আপনারা পুরোপুরি চালাতে পারবেন। তো চমৎকার এই মেশিনটিতে শুধুমাত্র ডিম নির্দিষ্ট সময় হাত দিয়ে বসিয়ে দেওয়া এবং নির্দিষ্ট সময়ে সেটা স্যাটার থেকে হ্যাচারে ডিমটি নামিয়ে দেওয়া, এই কাজটুকু ছাড়া আর বিশেষ কোনো কাজই কিন্তু আপনাদের নেই বললেই চলে। তো দর্শক, এই চমৎকার অটোমেটিক ইনকিউবেটরটি আমাদের ভালবিডি থেকে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন, কিংবা আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি আপনারা যে কোনো পরিমাণের মেশিনগুলোকে সংগ্রহ করতে পারেন। আমাদের এই মেশিনগুলোর দাম সম্বন্ধে আপনাদের সব সময়ই একটি কোয়ারি থাকে, সেই বিষয়গুলো আমরা আজকে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করছি। আমাদের এই মেশিনগুলো মূলত পার্টেক্স বডির একশো স্যাটার একশো হ্যাচার দিয়ে আমরা শুরু করি, সেক্ষেত্রে সেটির দাম হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। দর্শক, এর মধ্যে কিন্তু কুরিয়ার চার্জ যুক্ত নয়। আপনারা যদি এই মেশিনটি সংগ্রহ করতে চান, অবশ্যই কুরিয়ার চার্জটিকে আপনাদেরকে আলাদা করে সংগ্রহ করার সময় প্রদান করতে হবে এবং আপনারা চাইলে হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আটশো ডিমের মেশিন পর্যন্ত মেশিনগুলোকে সহজেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমরা অন্যান্য যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনের দামগুলো আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করছি। বিশেষ করে দুইশো স্যাটার একশো হ্যাচার যদি সেটি পার্টেক্স বডি মেশিন হয় তাহলে সেই মেশিনটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা এবং যদি স্টিলের মেশিন হয় সেক্ষেত্রে সেটির দাম পড়বে সতেরো হাজার টাকা। যদি তিনশো স্যাটার একশো হ্যাচার অর্থাৎ চারশো ডিমের মেশিন হয় সেক্ষেত্রে মেশিনটির দাম পড়বে বোর্ডের ষোলো হাজার টাকা এবং শিটের মাত্র উনিশ হাজার টাকা। একই সাথে চারশো স্যাটার একশো হ্যাচার এই ধরনের যদি একটি অটোমেটিক মেশিনের প্রয়োজন হয় তাহলে সেটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা এবং যদি শিটের হয় সেক্ষেত্রে সেটির দাম পড়বে একুশ হাজার টাকা। দর্শক, অন্যান্য যে মেশিনগুলো সেই মেশিনগুলো আমরা আপনাদের জন্য একশো স্যাটার একশো হ্যাচার থেকে শুরু করে এক হাজার স্যাটার এক হাজার হ্যাচার পর্যন্ত যে কোনো মেশিন সাথে সাথে আপনাদেরকে দেওয়ার সক্ষমতা রাখি। এবং কারো যদি এর চাইতে বড় অর্থাৎ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ ক্যাপাসিটির কোনো মেশিনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো দশ থেকে পনেরো দিনের অর্ডার সময় দিয়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার স্থান নির্বাচনের উপর নির্ভর করে আমরা মেশিনগুলোকে আপনাদের উদ্দেশ্যে সেভাবে তৈরি করে দিতে সক্ষম। পাশাপাশি দর্শক, আমরা এই মেশিনগুলোকে আপনাদের জন্য হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাও রেখেছি। যদি সেই ব্যবস্থা প্রয়োজন হয় সেটি অবশ্যই আপনাদের আমাদের সাথে যোগাযোগ করে গ্রহণ করতে হবে। তো দর্শক, এই অটোমেটিক মেশিনগুলো পেতে অবশ্যই আমাদের ফোন কল করে অথবা ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি সংগ্রহ করার জন্য অনুরোধ রেখে আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যয় রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।